অনুপাত কি জিনিস দেখ, অনুপাত হচ্ছে যে দুটো সমজাতীয় রাশির তুলনা। সমজাতীয় রাশি বলতে আমরা কি বুঝি? সমজাতীয় তাদেরকে বলে যাদের এককগুলো একই। যেমন ধর পাঁচ বছর, পাঁচ বছর, আর এদিকে লিখছি ধর আহ ছ বছর, দুজনের বয়স ধর একজনের বয়স পাঁচ বছর, একজনের বয়স ধর ছ বছর, তো দুটোই কি বয়স বটে, দুজনের এককটা একই, ঠিক আছে? তাহলে এককটা একই হলে তাদেরকে বলবো কি সমজাতীয় রাশি, ঠিক আছে? বা ধর দুজনের ওজন বলছি, কারো ধর পনেরো কেজি, ঠিক আছে, আবার আরেকজনের ওজন হচ্ছে পঁচিশ কেজি। তাহলে এদের যদি তুলনা করা হয় তাহলে আমরা বলবো তাদের বয়সের অনুপাত, অনুপাতটা কত বলবো? অনুপাতটা বলবো পনেরো is to পঁচিশ, মানে সে যে লঘিষ্ঠ করলে বলো পাঁচ তিনে বারো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন is to পাঁচ।
পঁচিশ।
এই জিনিসটাকে বলা হচ্ছে অনুপাত। তাহলে যখন দুটো সমজাতীয় রাশির আমরা তুলনা করছি, মাঝে এই যে অনুপাত চিহ্ন দিচ্ছি, এটা is to বা অনুপাত চিহ্ন বলা হয়, তখন আমরা তাকে বলছি অনুপাত। তাহলে অনুপাত কি? দুটো সমজাতীয় রাশির তুলনা, বুঝতে পারলে?
তুলনা।
এরপর হচ্ছে যে আহ অনুপাতে এরকম থাকে তো, প্রথমে একটা পদ থাকে, কিছু একটু কিছু থাকে, যেমন ছয় is to ধর আছে, ছয় is to ধর নয়, ছয় is to নয় আছে। তাহলে প্রথমে যে পদটা আছে এই পদটাকে আমরা কি বলি?
পূর্বপদ।
পূর্বপদ, বুঝতে পারলি? সবাই কথা লেখ, অনুপাতের প্রথম পদটিকে বলে পূর্বপদ, আর দ্বিতীয় যে পদটি আছে সেটা বলে উত্তর পদ, ঠিক আছে?
উত্তরপদ।
অনুপাত হলো দুটি সমজাতীয় রাশির তুলনা। অনুপাতের প্রথম পদটিকে বলে পূর্বপদ, দ্বিতীয় পদটিকে বলে উত্তর পদ, ঠিক আছে? যখন আমাদের এই পূর্ব পদটা এখানে কি আছে দেখ, কি আছে, পূর্ব পদটা ছোট, তাই তো? কোনটা ছোট এখানে? কোনটা ছোট আছে?
পূর্ব।
পূর্ব পদটা। পূর্বপদ যখন পূর্বপদটা উত্তর পদ থেকে ছোট হয়, বুঝতে পারলি, তখন সেটাকে কি বলা হয়?
লঘু অনুপাত। লঘু।
তখন সেটাকে বলা হচ্ছে লঘু অনুপাত, বুঝলি? নেক্সট হচ্ছে যে যদি পূর্বপদটা উত্তর পদের চেয়ে বড় হয়,
গুরু অনুপাত।
যেমন ধর হচ্ছে ধর এখানে আছে ধর বারো গ্রেটার দেন তিন, তাহলে বারো is to তিন যদি থাকে, ঠিক আছে, বারো is to তিন, তাহলে আমরা জানি বারোটা তিনের থেকে বড়, তখন এটা কি বলবো আমরা?
গুরু অনুপাত।
গুরু অনুপাত, বুঝতে পারলি? কোনো একটা অনুপাতের প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ আর দ্বিতীয় পদটাকে বলা হয় উত্তর পদ। যখন পূর্বপদ উত্তর পদের থেকে ছোট হয় তখন তাকে বলা হয় লঘু অনুপাত, যখন পূর্বপদটা উত্তর পদের থেকে বড় হয় তখন তাকে বলা হয় আমাদের গুরু অনুপাত। ঠিক, যখন কোনো একটা অনুপাতের পূর্বপদ সমান উত্তর পদ হয় তখন তাকে কি বলা হয়?
সমানুপাত। সমান।
জোরে
সমান।
সমানুপাত না, সমানুপাত জিনিসটা আমাদের অন্য আলাদা, ঠিক আছে? সমানুপাত জিনিসটা আলাদা। সমানুপাত কথা হচ্ছে সম অনুপাত, সমানুপাত কথাটা হচ্ছে সমযুক্ত অনুপাত, ঠিক আছে? সমযুক্ত অনুপাত মানে দুটো অনুপাত যখন সম হয় অর্থাৎ সমান হয় তখন বলে, তখন তাকে আমরা বলি সমানুপাত। কিন্তু এখানে দুটো অনুপাতের কথা হচ্ছে না, এখানে একটাই অনুপাতের কথা হচ্ছে। যেমন ধর পাঁচ is to পাঁচ, এখানে পূর্বপদ সমান উত্তরপদ, তখন এই অনুপাত থেকে আমরা বলবো সাম্যানুপাত। কি বলবো? সা মজা খোলা সাম্যানুপাত, বুঝলি? দ্বিতীয় সমানুপাতে এর পর আসবো। এখন আমরা যেটা পড়াচ্ছি সেটা যেটা বললাম সেটা হচ্ছে কোনো একটা অনুপাতে যদি পূর্বপদ এবং উত্তরপদ সমান হয়, অর্থাৎ অনুপাত মানে তো দুটো একই জিনিসের তুলনা, তো সেখানে যদি পূর্বপদ এবং উত্তরপদের সাথে সমান হয় তখন সেই অনুপাতগুলোকে আমরা বলি সাম্যানুপাত, ঠিক আছে? আর এবার হচ্ছে ধর কোনো একটা অনুপাত এরকম আছে যে দুই is to তিন, এটা ধর একটা অনুপাত, তো এটার ব্যস্ত অনুপাত হবে তিন is to দুই, এটা বলবো এর কি ব্যস্ত অনুপাত।
তিন দুই।
যখন একটা অনুপাতের পূর্ব পূর্বপদ এবং উত্তরপদ স্থান পরিবর্তন করে তখন তাদের তখন কি তৈরি হয়? ব্যস্ত অনুপাত। এটা একটা অনুপাতের পূর্বপদ, এটা একটা অনুপাতের উত্তরপদ। যখন পূর্বপদ এবং উত্তরপদ স্থান পরিবর্তন করছে পরস্পরের, ঠিক আছে, তখন তাদেরকে কি বলা হয়? ব্যস্ত অনুপাত। তখন এই ধর একটা অনুপাত আছে দুই is to তিন, তাহলে পূর্বপদ আছে দুই, উত্তরপদ আছে তিন। যখন উত্তরপদটা পূর্বপদ চলে এলো এবং পূর্বপদ উত্তরপদ হয়ে গেল, তখন আমরা অনুপাতটা হচ্ছে তিন is to দুই, তখন আমরা তাকে বলবো ব্যস্ত অনুপাত, বুঝতে পারলে? নেক্সট আছে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত, ঠিক আছে? একটা ধর একটা অনুপাত আছে দুই is to তিন, ঠিক আছে, একটা অনুপাত আছে দুই is to তিন, আর আরেকটা অনুপাত আছে ধর চার is to নয়। আমাদের দুটো অনুপাত নিয়ে নিয়েছি, ঠিক আছে? মানে একটা অনুপাত আছে দুই is to তিন, আর একটা অনুপাত আছে চার is to নয়, ওকে। তাহলে পরে এদের যৌগিক অনুপাত কি হবে? যৌগিক অনুপাত এটার পূর্বপদ এটা, এটার পূর্বপদ এটা, এটার পূর্ব উত্তরপদ এটা, এটার পূর্বপদ চার, এটার উত্তরপদ নয়, ঠিক আছে? তো পূর্বপদে পূর্বপদের গুণফল গুণ করতে হবে আর উত্তরপদে উত্তরপদের গুণ করতে হবে, মাঝে is to বসাতে হবে, তাহলে পরে আমরা পাবো যৌগিক অনুপাত। যৌগিক অনুপাত কি করে পাবো? যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত সমান হবে পূর্বপদের গুণফল গুণফল is to উত্তরপদের যে অবশ্যই is to আছে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে যৌগিক অনুপাত, ঠিক আছে? তাহলে এই যে দুটো অনুপাত আমরা লিখলাম দুই is to তিন আর চার is to নয়, এদের যৌগিক অনুপাত কি হবে? দুই গণিত চার is to উত্তর পদের গুণফল মানে কত হবে?
চার তিন
তিন গণিত নয়, তাহলে চার is to দুই মানে আট হচ্ছে, is to তিন is to নয় মানে সাতাশ হচ্ছে।
সাতাশ।
তা আট is to সাতাশ হচ্ছে এই দুটো অনুপাতের যৌগিক অনুপাত, বা এটা আরেকটা নাম আছে সেটা হচ্ছে মিশ্র অনুপাত। যৌগিক অনুপাতের আরেকটা নাম হচ্ছে মিশ্র অনুপাত, ঠিক আছে? এটা শুধুমাত্র দুটো অনুপাতের ক্ষেত্রে নয়, ঠিক আছে? ধর ধর একটা অনুপাত আছে ধর দুই is to সাত, ঠিক আছে? আর একটা অনুপাত আছে এক is to দুই, আর আরেকটা অনুপাত আছে ধর চার is to তিন। তাহলে এই তিনটে যে অনুপাত, এই তিনটে যে অনুপাত আছে, এই তিনটে অনুপাত এদের মিশ্র অনুপাত কি হবে? কি হবে?
দুই ইন্টু এক ইন্টু চার।
হ্যাঁ, is to সাত is to into দুই is to দুই is to one is to চার মানে কত হচ্ছে?
সাত ইন্টু is to সাত into দুই তিন তিন।
আট হচ্ছে। আর এখানে কত হচ্ছে? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ তিনে আট is to বিয়াল্লিশ আমাদের বেরিয়েছে, ঠিক আছে?
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
আট is to বিয়াল্লিশ বেরিয়েছে। তাহলে আট ইন্টু কত যাচ্ছে? দুই চারে আট, দুই দুগুণে চার, দুই একে দুই একুশ বেরোলো, আর তো যাচ্ছে না, চার is to একুশ। এটা হচ্ছে এদের মিশ্র অনুপাত, বুঝতে পারলি? বা এটা কি বলা হয় যৌগিক অনুপাত। পরীক্ষায় তিনটে বা দুটো বা চারটাও দিতে পারে, অনুপাত দেওয়া থাকতে পারে, তারপর বলবে যে এদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বের করো। আমরা কি করব? সব পূর্বপদগুলো গুণ করবো, মাঝে is to দেবো, সব উত্তর পদগুলো গুণ করবো, তারপরে যে অনুপাতটা বেরোবে সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে হচ্ছে দুদিকে একই সংখ্যা দিয়ে ভাগ করা, অনুপাতের দুদিকে একই সংখ্যা দিয়ে ভাগ করা, ঠিক আছে? এরপর একটা জিনিস ছিল আনুপাতিক ভাগার জিনিসটা কি, তোরা সবাই জানিস যে আনুপাতিক ভাগার কিভাবে বের করে। আনুপাতিক ভাগার কাকে বলে না, অনুপাত থেকে যখন একজনের ভাগটা আমরা নির্ণয় করি, অনুপাত হচ্ছে দুটো সমজাতীয় রাশির তুলনা, তো সেই অনুপাতটা থেকে যখন আমরা একটা রাশির ভাগটা বের করি তখন তাকে বলা হয় আনুপাতিক ভাগার। উদাহরণ হিসেবে যদি ধর দুটো রাশি আছে, একটা রাশি ধর এ আর একটা রাশি হচ্ছে বি, তাদের অনুপাত যদি দেখা যায় দুই is to তিন, তাহলে এদের আনুপাতিক ভাগারের যোগফলটা হবে কত? দুই দুই যুক্ত তিন সমান কত হচ্ছে?
পাঁচ।
পাঁচ। তাহলে এ এ এর আনুপাতিক ভাগার সমান
দুই পাঁচ।
আনুপাতিক ভাগ হার সমান কত হবে?
দুই
উপরে লবে আমরা লিখবো যেটা এর অনুপাতে আছে, ঠিক আছে, দুই, আর নিচে দুই যুক্ত তিন মানে হচ্ছে দুই এর পাঁচ, ঠিক আছে? আর বি এর আনুপাতিক ভাগার সমান হবে তিনের পাঁচ।
তিনের পাঁচ। পাঁচ।
এইটা বলেছে আনুপাতিক ভাগার, ঠিক আছে? আর যদি মোটটা দেওয়া থাকে, ধর দেওয়া আছে এ is to B সমান এত, আর এ আর বি এর মোট যেটা সেটা হচ্ছে ধর দেওয়া আছে আহ চল্লিশ ধর দেওয়া আছে, মোটটা যদি চল্লিশ দেওয়া থাকে, মোট সমান যদি চল্লিশ দেওয়া থাকে, তাহলে আমরা এ সমান কত বের করবো? এ সমান হবে কি যে আনুপাতিক ভাগার দুই এর পাঁচ ছিল আনুপাতিক ভাগার, সেটার সাথে আমরা মোটটা গুণ করবো, তাহলে পাঁচ আটটে চল্লিশ আট দুগুণে ষোলো, বুঝতে পারলে?
উনচল্লিশ। ষোলো।
আর যদি বি এর আনুপাত বি সমান বের করতে হলে তাহলে বি এর আনুপাতিক বি এর আনুপাতিক ভাগার কত পেলাম?
তিনের
তিনের পাঁচকে আমরা মোটটা দিয়ে গুণ করবো চল্লিশ, তাহলে পাঁচ আটটে চল্লিশ, আট তিনে চব্বিশ, তাহলে বি সমান বেরিয়ে গেল চব্বিশ, বুঝতে পারছিস?
ইন্টু চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, আট চব্বিশ,
এই দেখ দুজনে যদি বয়স দেওয়া থাকে, আমরা অনুপাত বের করেছিলাম, আর এখানে অনুপাত যদি দেওয়া থাকে আর মোটটা যদি দেওয়া থাকে, তাহলে একজনের বয়স বা একজনের ওজন, একজনের টাকার পরিমাণ, একজনের লাভের পরিমাণ, এইসব জিনিসগুলো বের করতে হবে। দুটো জিনিসের অনুপাত থেকে আসল রাশিটার মানটা কত ছিল সেটা বের করতে হবে। এইটাকে বলা হচ্ছে আনুপাতিক ভাগার। সমানুপাত জিনিসটা কি, ঠিক আছে? সমানুপাত কথাটা আসছে কি থেকে? সমযুক্ত অনুপাত, তাই তো? সমযুক্ত অনুপাত আমরা আগে পড়েছি। সম অনুপাত জিনিসটা কি না দুটো সমজাতীয় রাশির তুলনা, এটা আমরা সবাই পড়েছি। তাহলে এখানে সম অনুপাত বলতে দুটো অনুপাত যখন সমান হবে, সমান মানে একই রকম পুরোপুরি সমান নয়, তাদের মানটা সমান হবে, ঠিক আছে, অনুপাতটা সমান হবে, তখন তাদেরকে বলা হচ্ছে সমানুপাত। যেমন দুটো অনুপাত নিচ্ছি, একটা অনুপাত নিচ্ছি চার is to বারো আর আট is to চব্বিশ, ঠিক আছে? তো চার is to বারোকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে কত পাবো? চার is to বারো আছে, তাই তো? তাহলে দুটোকে তো তিন দিয়েছি, এ সরি চার দিয়েছি, চার একে চার আর চার তিনে বারো, তাহলে আমরা কত পেলাম?
চার তিন
এক is to এক is to one is to three, ঠিক আছে?
তিন।
এবার তো আট is to চব্বিশ আছে, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত পাবো? আট is to চব্বিশ টাকা, আট একে আট, আট তিনে চব্বিশ, ঠিক আছে?
আট তিনে চব্বিশ।
আমি সহজে কাটছি, ধরো যদি দুই দিয়ে কাটিস তারপর আবার তিন দিয়ে কাটিস তাহলে আরামসে ভাগ করা যাবে। তো আমি ডাইরেক্ট আট দিয়ে কাটলাম, আট একে আট, আট তিন চব্বিশ, তাহলে কত হচ্ছে এক is to তিন। তাহলে দুটার এই লঘিষ্ঠ আকারটা কি একই, ঠিক আছে? দুটার এই লঘিষ্ঠ আকারটা একই, তার জন্য এই দুটোকে আমরা কি বলতে পারবো? সমান অনুপাত, ঠিক আছে? এটাকে কিভাবে লেখা হয় না, চার দুটো অনুপাত ছিল আমাদের চার is to বারো আর আট is to চব্বিশ, এটা দুটো অনুপাতের লঘিষ্ঠ আকার যখন একই হয়, ঠিক আছে, মানে দুটো অনুপাত যখন সমান হয়, এই অনুপাত তো সমান, ওই সমানই ওই অনুপাতটা, তো লঘিষ্ঠ আকারটা সমান মানে দুটো অনুপাত সমান হয়ে যাচ্ছে, তখন তাদেরকে আমরা বলছি সমানুপাত। এখানে কিন্তু পূর্বপদ উত্তরপদের কোনো ব্যাপার হচ্ছে না। এখানে প্রথম যে পদটা, সেই প্রথম পদটাকে আমরা কি বলবো? প্রথম পদ, ঠিক আছে, কি বলবো?
পূর্ব পূর্ব।
প্রথম পদ, তারপরে বলবো দ্বিতীয় পদ, তৃতীয় পদ, আর তারপর হচ্ছে চতুর্থ পদ, ঠিক আছে? চারটে পদকে চারটে নাম দিয়েছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। কারণ লেখা একটা অনুপাত সমানুপাতে আছে কিনা আমরা কি করে বুঝবো? দেখ অনুপাত মানে হচ্ছে কি, দুটো জিনিস ধর অনুপাতে আছে, ধর তিন is to চার, এটা ধর একটা অনুপাত বটে, এটাকে আমরা কিভাবে লিখি? এটা এটার মানে হচ্ছে তো কত? তিন বাই চার, তাই তো? এটা সবাই জানে যে ওটাকে এভাবে ভগ্নাংশ করে রাখা যায়। আর ধর আছে ছয় is to six is to eight, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? সমানুপাতে আছে কিনা কিভাবে বুঝবো? তো সমানুপাত করতে গেলে এটা ধর প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, ঠিক আছে? প্রথম অনুপাত, এটা তৃতীয়, এটা চতুর্থ। তো আমাদেরকে দেখতে হবে যে সমানুপাত তখন হবে যখন এই three by four equals to six by eight হবে, তাই তো? তখন তো আমরা সমানুপাত বলবো, দুটো অনুপাত যখন সমান হবে, তাই তো? তো আমাদের এবার কোনাকুনি গুণ হয়, এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, আমরা এটা তখনই হবে যখন থ্রি ইন্টু এইট সমান যদি ফোর ইন্টু সিক্স হয়, তাহলে আমরা সমানুপাত বলবো। মানে কি হচ্ছে ব্যাপারটা, যদি আমি ইয়েতে লিখি যে কি হলো, এটা প্রথম ছিল, এটা দ্বিতীয় ছিল, এটা তৃতীয় ছিল, এটা চতুর্থ ছিল পদ, তাহলে আমরা কি লিখবো যে প্রথম পদ প্রথম পদ গণিত চতুর্থ পদ, প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান যদি দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ হয়, দেখতে পাবো। আর এখানে হচ্ছে তিন আটটা কত হচ্ছে চব্বিশ, আর এটা সমান চার ছয় চব্বিশ।
চব্বিশ। চব্বিশ।
তাহলে আমরা কি বলতে পারি কি এই দুটো অনুপাত সমানুপাতে আছে। তো সমানুপাতে আছে কি করে বুঝবো না, প্রথম পদ গণিত চতুর্থ পদ মানে দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ হবে।